নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো katyayani, অর্থাৎ নবদুর্গার ষষ্ঠ রূপ katyayani. ঋষি কাতের পুত্র ঋষি কাত্যায়ন মা ভগবতীকে তার তপস্যায় তুষ্ট করে নিজে কন্যারূপে লাভ করেছিলেন, তাই মায়ের রূপ এই রূপের নাম katyayani. মায়ের এটি ষষ্ঠ রূপ। স্বর্গরাজ্য পুনরুদ্ধার সহ ঘোড়াসুর বা মহিষাসুরকে নিধনের উদ্দেশ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্ব স্ব তেজে তেজস্বিনী হয়ে ওঠেন মা katyayani. কাঁচা হলুদ বা পাকা স্বর্ণের ন্যায় দীপ্তিময়ী সিংহ বাহুনা চতুর্ভুজা দেবী katyayani. ডান হস্তদ্বয় বর এবং অভয় বরমুদ্রা প্রদানতা, বাম হস্তদ্বয় যথাক্রমে অসি এবং কমল বা পদ্মশোভিতা দেবী katyayani. নবরাত্রিক পূজার ষষ্ঠ রাত্রে মা কাত্যায়নীর পূজায়, অর্থাৎ শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা এবং পবিত্রতার সাথে মা কাত্যায়নীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে সাধক বা সাধিকার ইহজন্মের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, যেমন রোগ, শোক, বাধা, বিঘ্ন ইত্যাদি দূর হয়। সেই সঙ্গে সাধক বা সাধিকা অলৌকিক শক্তির অধিকারী হয়ে থাকে। শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গার পূজা সাড়ম্বরে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও মণ্ডপে মণ্ডপে মা দুর্গার দশ হাতের দশ রকমের অস্ত্রশস্ত্র থাকে, এখানে মায়ের চতুর্ভুজারূপ বললাম আমি। যাই হোক, নবমীতে পূজা শেষ হওয়ার পর দশমীতে সিঁদুর দান আনতে মায়ের বিসর্জন হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক মা কাত্যায়নীর পুজোর সময়সূচি। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার, রাত্রি সাতটা আঠাশ মিনিট থেকে রাত্রি এগারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যেই মা কাত্যায়নীর পুজো সম্পন্ন করা অবশ্যই বাঞ্ছনীয়। আরও একবার বলছি, এই যে বলছি, আপনার যে ভিডিও করছি, এর সম্পূর্ণটা লেখা রয়েছে আমার ওয়েবসাইটে। আপনি আমার ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ লেখাটা পড়ে নিতে পারেন। আমার ওয়েবসাইট আইডি স্ক্রিনে দেওয়া রয়েছে W W W dot Siddhapurush doctor Debdut dot com, সেখানে গিয়ে দেখুন। অথবা আপনি আমার আপনি গুগল, আপনার নিজের মোবাইল খুলে গুগলে আমার নাম লিখুন সিদ্ধপুরুষ ডক্টর দেবদূত। অনেকে ডিইবি লেখে, যার জন্য আসে না, ডিইভি মাথায় রাখবেন, ডিইভি ডিইউটি এটা মাথায় রাখবেন। স্পেলিংটা দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই স্পেলিং করবেন। শুধু স্ক্রিনে গিয়ে গুগলে গিয়ে শুধু আমার নামটুকু লিখলেই আপনি আমার গুগল বিজনেস অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সেখানেও আপনি আমার ওয়েবসাইট পাবেন এবং আমার সম্বন্ধে অনেক কিছু জানতেও পারবেন। যাই হোক, এবারে বলি মা কাত্যায়নীর পূজার মন্ত্র। ওং হ্রিং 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 ক্রিং কাত্যায়নী নমঃ ওং। এই মন্ত্র এক হাজার আট সংখ্যা জপ করবেন। যদি আপনি অসুস্থ হন, সময় না থাকে, তাহলে কমপক্ষে একশো আট সংখ্যা অবশ্যই জপ করবেন, নাহলে কিন্তু সফলতা নাও আসতে পারে। আবার বলছি, পুজোর জন্যে কিচ্ছু দরকার নেই। প্রসাদ তো আপনি দেবেনই, সেটা সব পুজোতেই দেওয়া থাকে, কিন্তু আপনাকে যেটা দিতে হবে সেটা শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা। এইগুলো থাকলেই হবে। কোনো সাড়ম্বরে পুজো করবার দরকার নেই, ঢাক ঢোল বাজিয়ে পুজো করার দরকার নেই। তবে কোনো ব্রাহ্মণ বা ব্রাহ্মণ পত্নীর সহায়তা নিলে খুব ভালো হয়। এরপরে ঘটে যে ঘট বসিয়েছেন প্রথম দিন shyalaputri পূজার দিন যে ঘট বসিয়েছেন, সেই ঘটের উপর কুচো গাঁদা ফুল বা দোপাটি ফুল দিয়ে এবং সেই সঙ্গে যদি সম্ভব হয় পদ্ম ফুলের পাপড়ি মিলিয়ে আপনি ফুলার্ঘ ফুলার্ঘ নিবেদন করবেন। ঘটের উপরে ফুলার্ঘ নিবেদনের মন্ত্র এতে গন্ধপুষ্পে ওং ক্রিং ওং হ্রিং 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 ক্রিং কাত্যায়নী নমঃ ওং, এই মন্ত্র জপ করে ঘটের উপর একশো আট সংখ্যা ফুলার্ঘ দেবেন। মনে রাখবেন, একশো আট সংখ্যার কমে ফুলার্ঘ দেবেন না। যদি মনে করেন যে আপনার কাছে ফুল নেই, কম ফুল আছে, তাহলে অল্প অল্প করে দেবেন, কিন্তু একশো একশো আট সংখ্যাই ফুলার্ঘ দেবেন। এরপর প্রণাম করবেন। প্রণাম মন্ত্র ওং সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমান্ধিতে পাতুনঃ সর্বভূতেভ্য কাত্যায়ন্যৈ নমস্তুতে বলে প্রণাম করবেন। আর আরেকবার বলছি, মনে রাখবেন, মায়ের পুজো যে করলেন সেই পুজো কিন্তু আপনি যাই করুন না কেন, মাকে বলবেন, মা আমি তোমার পুজো কিছুই জানি না। না, তার আগে আরেকটা কাজ করতে হবে, আপনি কোনো কুমারী কন্যাকে নেবেন যার বয়স এগারো বছর বা তার নিচে, বারো বছর হলে তাকে আর নেবেন না। কোনো কুমারী কন্যা প্রথমে সর্বপ্রথম পুজো শেষ হলেই কোনো কুমারী কন্যাকে সামনে রাখবেন, তাকে প্রণাম করবেন এবং আপনি যে ফল যে ফল মিষ্টি ইত্যাদি দিয়েছেন তার থেকে কিছুটা সেই কুমারী কন্যার হাতে তুলে দেবেন, পারলে তাকে খাইয়েও দিতে পারেন এবং সম্ভব হলে তাকে প্রণাম করবেন। যদি প্রণাম করতে না পারেন তাহলে তার ডান হাতটা আপনার মাথা স্পর্শ করিয়ে আপনার মনের ইচ্ছা জানাবেন, মনে মনে জানাবেন। মাথায় রাখবেন, পুজোর সময় কোনো রকম চিৎকার করবেন না। তার কারণটা হচ্ছে দাঁত এবং ঠোঁটের সংঘর্ষে থুতু বেরোয়। আপনি যে পুজো এতদিন পর্যন্ত দেখে এসছেন সেখানে একটাও পুজো হয়নি, কারণ এই যে চিৎকার করে হোং রিং হাং রিং হাং যে পুজো করছে, মন্ত্র উচ্চারণ করছে, আপনি যে শুরু করছেন যখন, সেই সময় যে ফুল মুখ মার্জন করছেন, মুখ শুদ্ধি করছেন, সেই মুখ শুদ্ধির সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে যখন আপনার মুখ থেকে থুতু বেরোচ্ছে, ঠোঁট দুটো থুতু লেগে যাচ্ছে। এই যে আমি কথা বলছি, এখানে যদি একটা টিস্যু পেপার রাখা যায় তাহলে দেখা যাবে অসংখ্য থুতু বেরিয়ে টিস্যু পেপারটা ভিজে গেল। তাই যখন পুজো হয় তখন কিন্তু মাথায় রাখতে হবে একদম নিঃশব্দে, কোনো উচ্চারণ করবেন না, আপনার ঠোঁট দুটো যেন খোলা না, কোনোভাবে খুলতে না পারে, মনে মনে সব কিছু বলবেন এবং বলবার পুজো করবার পর তারপর মনে মনে মায়ের কাছে ক্ষমা চাইবেন। কি বলবেন? হে মা katyayani, আমি তোমার পুজো করলাম এবং এই পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তো কিছু জানি না মাগো, আমি সম্পূর্ণ অজ্ঞ, তোমার পুজো পার্বণ সম্বন্ধে কিছু জানি না, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি পুত্র জ্ঞানে আমাকে ক্ষমা করে দিও। এই বলে পুজো সমাপ্তি করবেন। আবার বলছি, প্রসাদ প্রথমে নিজে খাবেন, তারপর সবাইকে ডিস্ট্রিবিউট করবেন। যাই হোক, দেখতে থাকুন। এরপরে বলবো kalratri.